বেলকুচি সরকারি কলেজে নবীন বরণ ও কৃতি শিক্ষার্থীদের সংবর্ধনা। আল আমিন হোসেন, সিরাজগঞ্জ প্রতিনিধি। সিরাজগঞ্জের বেলকুচি সরকারি কলেজে নবীন শিক্ষার্থীদের বরণ ও কৃতি শিক্ষার্থীদের সংবর্ধনা অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। শনিবার 20 সেপ্টেম্বর সকাল 11টায় কলেজ প্রাঙ্গণে আয়োজিত এই অনুষ্ঠানে সভাপতিত্ব করেন কলেজের অধ্যক্ষ মোহাম্মদ মোস্তাফিজুর রহমান। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ঢাকা ব্যাংকের চেয়ারম্যান, পূর্বাণী গ্রুপের চেয়ারম্যান ও বাংলাদেশ ব্যাংক অ্যাসোসিয়েশনের চেয়ারম্যান আলহাজ মোহাম্মদ আব্দুল হাই সরকার। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সিরাজগঞ্জ জেলা বিএনপির সম্মেলন প্রস্তুত কমিটির আহ্বায়ক ও বিএনপি সহ সাংগঠনিক সম্পাদক রাজশাহী বিভাগ আমিরুল ইসলাম খান আলিম, জাতীয়তাবাদী তাঁতি দলের কেন্দ্রীয় যুগ্ম আহ্বায়ক আলহাজ গোলাম মৌলা খান বাবলু, বাংলাদেশ জামায়াতে ইসলামীর কেন্দ্রীয় মজলিসে শুরা সদস্য ও সিরাজগঞ্জ জেলা নায়েবে আমির অধ্যক্ষ আলী আলম, টেক্সজেন গ্রুপের ব্যবস্থাপনা পরিচালক আলহাজ শেখ আব্দুস সালাম, বেলকুচি উপজেলা বিএনপির সাবেক সভাপতি আলহাজ জামাল ভূঁইয়া, সাবেক সাধারণ সম্পাদক আব্দুর রাজ্জাক মণ্ডল, সাবেক আহ্বায়ক ও ইউপি চেয়ারম্যান নুরুল ইসলাম গোলাম, সিরাজগঞ্জ জেলা জামায়াতের ইসলামী শুরা সদস্য ও উপজেলা আমির আরিফুল ইসলাম সোহেল, উপজেলা বিএনপির সাবেক সদস্য সচিব বনি আমিন, উপজেলা জামায়াতের ইসলামী সেক্রেটারি অধ্যাপক মাজাহারুল ইসলাম, জেলা মজলিসের শুরা সদস্য ও সহকারী সেক্রেটারি অধ্যাপক মাহবুবুর রশিদ শামীম, সাবেক ভিপি আকসেদ আলী প্রামাণিক, মুসা হাশেমী প্রমুখ। অনুষ্ঠানে বক্তারা নবীন শিক্ষার্থীদের সঠিক শিক্ষা ও নৈতিকতার পথ এগিয়ে যেতে অনুপ্রাণিত করেন এবং কৃতি শিক্ষার্থীদের সাফল্যের জন্য অভিনন্দন জানান।